যাদের কারখানা টাইপের ব্যবসা করার অনেক শখ, কিন্তু ভাবেন যে এই টাইপের ব্যবসা করার জন্য তো অনেক টাকার প্রয়োজন, তাদের জন্য আমি আজকে 5টা আইডিয়া নিয়ে এসেছি, যেগুলো আপনি বাসাতেই শুরু করতে পারবেন, ইনভেস্টমেন্ট কম লাগবে, তবে একটা পর্যায়ে গিয়ে ব্যবসাটাকে অনেক বড় করতে পারবেন, তখন হয়তোবা বড় পরিসরে ফ্যাক্টরিও করতে পারবেন। আপনারা দেখছেন টাকা কথা বলে, আমি আছি শাহিন। বিজনেস আইডিয়া রিলেটেড ভিডিওগুলোর নিয়মিত আপডেট পেতে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। গরম আসুক কিংবা শীত থাক, আমাদের বাংলাদেশে এত পরিমাণ মশার উপদ্রব, সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য মশারি খুবই দরকারি একটা জিনিস। সারা বছরই ধরতে গেলে এটার চাহিদা থাকে, বিশেষ করে গরমের সময়টাতে মশারির চাহিদা অনেক বেশি বেড়ে যায়। সো আপনি যদি বাসাতেই একটা ব্যবসা শুরু করতে চান কম টাকা ইনভেস্ট করে, আবার কারখানা টাইপের, তাহলে আপনি এই মশারি উৎপাদনের ব্যবসা করতে পারেন। আপনি চাইলে বাসাতেই একটা বাংলা সুইং মেশিন কিনে প্রথমে নিজে শুরু করতে পারেন, পরে যখন দেখবেন যে ব্যবসা বড় হচ্ছে তখন ধীরে ধীরে মেশিন বাড়াতে পারেন। প্রথমে বাংলা মেশিন দিয়ে শুরু করুন অল্প টাকায়, তারপর যদি মনে হয় যে হ্যাঁ এই ব্যবসা আমি করতে পারবো, তখন আপনি বিদ্যুৎ চালিত ইলেকট্রিক মেশিন কিনে ব্যবসাটাকে বড় করতে পারেন। একদম ক্ষুদ্র পরিসরে করলে আপনি নিজে নিজে শুরু করতে পারেন, আর একটু বৃহৎ পরিসরে বা মাঝারি টাইপের করলে আপনি 5টার মতো মেশিন কিনে লোক খাটিয়ে ব্যবসা করতে পারবেন। মশারি সারা বাংলাদেশেই চাহিদা রয়েছে, বিশেষ করে শহর এলাকাগুলোতে বেশি চাহিদা রয়েছে, কারণ শহর এলাকাগুলোতে আসলে মশার উপদ্রব আর একটু বেশি। গ্রামেও মশার উপদ্রব রয়েছে, তবে শহর এলাকায় একটু বেশি। তো আপনি মশারির ফেব্রিক কিনে আনবেন, কিনে এনে এটাকে একটা নির্দিষ্টভাবে কেটে নেবেন, বিভিন্ন সাইজ থাকবে, কেটে জাস্ট এটাকে সেলাই করবেন। যদিও চায়নাতে বর্তমানে কোনো জয়েন্ট ছাড়াই মশারি উৎপাদন করছে, তবে আমরা এত বড় পরিসরে যাচ্ছি না, আমরা আমাদের সক্ষমতা থেকে যতটুকু করতে পারি ততটুকু করব। ইনশাল্লাহ এখান থেকেও ভালো কিছু করা সম্ভব। মশারি বিভিন্ন ক্যাটাগরির থাকে, আপনি একটু মার্কেটে অ্যানালাইসিস করলে, একটু তথ্য নিলে আপনি কিন্তু এগুলো সম্পর্কে ধারণা পাবেন। আর মশারি কিভাবে বানায় সেটার জন্য আপনাকে টেইলারিং শিখতে হবে না, আপনি ইউটিউবে কয়েকটা ভিডিও দেখলেই আপনি কিন্তু একটা ধারণা হয়ে যাবে যে কিভাবে মশারি বানানো যায়। জাস্ট আপনি ইউটিউব থেকে একটা ভিডিও, দুই তিনটা ভিডিও দেখে বানানোর কৌশলটা শিখবেন। পাইকারিতে ফেব্রিক কিনে আনবেন, এনে বাসায় এটাকে জয়েন করবেন, জয়েন করে আপনি বিক্রি করবেন বিভিন্ন পাইকারি দোকানে। আপনি যদি পাইকারি দোকানে একসঙ্গে দিয়ে দিতে পারেন তাহলে আপনার ঝামেলাটা অনেকটাই কমে যাবে। আর যদি আপনি মনে করেন যে না, আমি আরেকটু বেশি প্রফিটে বিক্রি করব, তাহলে যারা রিটেইলার পর্যায়ে খুচরা বিক্রি করে তাদের কাছে আপনি দোকানে দোকানে যেয়ে সাপ্লাই দিয়ে আসবেন, সেক্ষেত্রে আপনার লাভের পরিমাণটা একটু বেশি হবে। তো বিক্রি আসলে নানানভাবেই করা যায়, মেইন ব্যাপার হচ্ছে যে আসলে শুরু করা, শুরু করাটাই হচ্ছে মূল ব্যাপার। আপনি শুরু করলেই আপনি পথ দেখতে পাবেন।
টুপি আমাদের বাংলাদেশে অনেক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। আপনি চাইলে শুধুমাত্র টুপি উৎপাদনের একটা কারখানা করতে পারেন। এই টুপি উৎপাদনের কারখানা দিয়েও কিন্তু চমৎকার ব্যবসা করা যায়। টুপি উৎপাদনের কারখানা আপনি চাইলে এই সুতা বুনে বুনে টুপি বানায় এটাও করতে পারেন। এক্ষেত্রে আপনার কোনো মেশিনের প্রয়োজন হবে না। আর যদি আপনি মনে করেন যে আপনি ফেব্রিক কেটে টুপি বানাবেন, সেটাও করতে পারেন। আবার আরেক পদের টুপি রয়েছে যেটা এমব্রয়ডারি মেশিন প্রয়োজন হয় নকশা করার জন্য। তো বিভিন্ন ক্যাটাগরির টুপি থাকে, বিভিন্ন ক্যাটাগরির টুপির জন্য বিভিন্ন ধরনের মেশিনের প্রয়োজন হতে পারে। তবে আপনি শুরু করার জন্য প্রথমে আপনি হাতে সুতা গেঁথে গেঁথে যে টুপি উৎপাদন করে সেটাও করতে পারেন। আপনার বাসাতে যে কয়জন লোক আছে সে কয়জনই যদি নিয়মিতভাবে এই কাজটা করেন, দেখা যায় যে হাতে গাঁথনি করা টুপির দাম কিন্তু একটু বেশি। তো সেগুলো আপনি দিনে যদি মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের প্রোডাকশন করতে পারেন, সেখান থেকে ভালো প্রফিট আসবে। আর যদি আপনি আরেকটু বড় পরিসরে করতে চান তাহলে কয়েকটা মেশিন কিনে নিতে পারেন, সুইং মেশিন। সেখানে আপনি বিশেষ করে পাঁচ কল্লি টুপি, আবার অনেক ফেব্রিকের টুপি পাওয়া যায় যেগুলো দামে কম কিন্তু চাহিদা প্রচুর, আপনার ফেব্রিকও লাগবে খুব কম। তো টুপি উৎপাদনের ব্যবসা, যদিও আমি জাস্ট এখানে আইডিয়া দিচ্ছি, এখানে এটা কিভাবে করবেন পুরো প্রসেসটা বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনি একটু ঘাটাঘাটি করবেন, যারা এই ধরনের ব্যবসা করে তাদের কাছ থেকে একটু আইডিয়া নেওয়ার চেষ্টা করবেন। আর আপনি একটু নিজে থেকেও চিন্তা ভাবনা করবেন যে আসলে এটা আপনি পারবেন কিনা। একটু ঘাটাঘাটি করলে দেখবেন যে আসলে এই ব্যবসাটা অনেক সহজ, ইজিভাবেই এখান থেকে ভালো অ্যামাউন্টের ইনকাম করা সম্ভব। তাই আপনি যদি, আবারও বলছি, ক্ষুদ্র পরিসরে কারখানা টাইপের ব্যবসা করতে চান তাহলে টুপি উৎপাদনের ব্যবসা হতে পারে চমৎকার একটা ব্যবসা। কারণ
একটা সময় আমাদের দেশে মা বোনেরা বোরকা আসলে মার্কেটে কিনতে পেত না, ফেব্রিক বা কাপড় কিনে বিভিন্ন টেইলার থেকে বানিয়ে নিতে হতো। কিন্তু বর্তমান সময়ে এই বোরকার মার্কেটটা বিশাল আকার ধারণ করেছে। আপনি বাজারে গেলে হরেক রকমের বোরকা পাবেন, হরেক ডিজাইনের বোরকা পাবেন। তো আপনি যদি এই বোরকা রিলেটেড কোনো ব্যবসার সাথে সম্পৃক্ত হতে চান, হতে পারেন, চমৎকার একটা ব্যবসা আইডিয়া হতে পারে। আপনি চাইলে নিজে কাস্টম ডিজাইন করে বোরকা উৎপাদন করে বাজারে সাপ্লাই দিয়ে বিক্রি করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু ভালো প্রফিটের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে যেহেতু একটা ইসলামিক কান্ট্রি এবং বেশিরভাগ নারীরাই বোরকা পরতে পছন্দ করে, তার মানে এই বোরকার চাহিদা সারা বছরই সমান হারে থাকে। তবে বিশেষ করে ঈদের টাইমগুলোতে আপনি জানেন কাপড়ের ব্যবসা রমরমা হয়ে থাকে। যাই হোক, আপনি চাইলে এই কাস্টম ডিজাইনের বোরকা অথবা সাদামাটা ডিজাইনের বোরকা বানিয়ে বাজারে সাপ্লাই দিয়ে চমৎকার ব্যবসা করতে পারেন। ভালো মানের ফেব্রিক কিনে আনবেন, কিনে এনে আপনি যদি নিজে মাস্টার হন, টেইলারিং মাস্টার হন, তাহলে সেই বিভিন্ন ধরনের চেনবিল ডিজাইন ফলো করে আপনি বোরকা উৎপাদন করবেন বা বানাবেন, বানিয়ে সেগুলো মার্কেটে ছাড়বেন। বিক্রি করার কথা আমি আবারও বলবো যে বিক্রি আপনি কোনো না কোনোভাবে করতে পারবেন, নানান উপায় রয়েছে বিক্রি করার। শুরু করাটাই হচ্ছে মেন ব্যাপার। আপনি কিছু পরিমাণ মাল উৎপাদন করে সেগুলো আপনি আপনার এলাকায় যত বড় বড় মার্কেট রয়েছে সেই মার্কেটে যেখানে বোরকা বিক্রি করে সেই দোকানগুলোতে নিয়ে গেলে স্যাম্পল দেখালে তারা কিন্তু নিতে উদ্বুদ্ধ হবে। তো সেগুলো আপনি বিভিন্ন দোকানে সাপ্লাই দিয়ে ব্যবসাটা কিন্তু চমৎকারভাবে করতে পারবেন। শুধুমাত্র আপনার এলাকাতেই যে ব্যবসাটা করতে হবে তা নয়, একটা সময় এমনও হবে হয়তোবা আপনাকে সারা বাংলাদেশে মাল সাপ্লাই দিতে হতে পারে। সেই ধরনের সক্ষমতা তৈরি করার জন্য আপনাকে শুরু করতে হবে আগে। আপনি যদি শুরু করেন এক সপ্তাহ পরে আপনার কিন্তু এক সপ্তাহের অভিজ্ঞতা হবে। সেই এক সপ্তাহের অভিজ্ঞতাকে পুঁজি করে আপনি কিন্তু আরও সামনে অগ্রসর হতে পারবেন। হিজাব কিংবা স্কার্ট এটা শুধুমাত্র পর্দারই একটা পোশাক নয়, বরং এটা বর্তমানে একটা ফ্যাশনেবল পোশাকে পরিণত হয়েছে। সবাই মোটামুটিভাবে সবাই হিজাব কিংবা স্কার্ট ব্যবহার করে। আপনি চাইলে হিজাব স্কার্ট তৈরির ব্যবসাটাও করতে পারেন। আপনি ছোট্ট পরিসরে কয়েকটা মেশিন নিয়ে এই ব্যবসা শুরু করতে পারেন। দেখুন, হিজাব কিংবা স্কার্টের ব্যবসার এই যে ফেব্রিক রয়েছে, এ অনেক বড় বড় ফেব্রিক হয় না, ছোট ছোট ফেব্রিককেই কেটে কেটে বিভিন্ন ডিজাইনের স্কার্ট বা হিজাব তৈরি করা হয়। তো এই ব্যবসাটা তো চমৎকারভাবে আপনি কিন্তু মোটা অঙ্কের প্রফিট মার্জিন রাখতে পারবেন। খরচ কম, সময় লাগে কম, কিন্তু প্রফিটের পরিমাণ ভালো। তো আশা করব যারা, আবারও বলছি একই কথা, যারা ক্ষুদ্র ব্যবসা করবেন বলে ভাবছেন, অল্প টাকায় ব্যবসা করবেন বলে ভাবছেন, তারা এই হিজাব কিংবা স্কার্ট তৈরির ব্যবসাটাও শুরু করতে পারে। এবার হচ্ছে আরেকটা চমৎকার ব্যবসা সম্পর্কে বলবো, সেটা হচ্ছে পাঞ্জাবি উৎপাদন ব্যবসা। পাঞ্জাবির চাহিদাও কিন্তু আমাদের বাংলাদেশে ব্যাপক রয়েছে, বিশেষ করে ঈদ পার্বণগুলোতে কিন্তু এটার চাহিদা আরও বেড়বে। আপনি যদি সারা বছর পাঞ্জাবি উৎপাদন করেন, শুধুমাত্র ঈদের টাইমে বিক্রি করেন, তাহলেও কিন্তু আপনি যে পরিমাণ ইনকাম করতে পারবেন কল্পনার বাইরে সেটা। আমার এক ভাইয়ের সাথে পরিচয় ছিল, তিনি পাঞ্জাবি উৎপাদনের ব্যবসা করতেন। এই পাঞ্জাবি উৎপাদনের ব্যবসার কারণে তিনি এত বেশি ব্যস্ত থাকতেন যে সারা বাংলাদেশে তাকে ভিজিট করতে হতো। বিভিন্ন সময় বিভিন্ন ডিস্ট্রিক্টে তাকে মাল সাপ্লাই দেওয়ার জন্য যেতে হতো। তো তাতে করে আমি বুঝতে পেরেছি যে ব্যবসাটা বেশ চমৎকার। ওনার সাথে আলাপ করেছিলাম আমি, সেটা আমার কাছে মনে হয়েছে খুবই চমৎকার একটা ব্যবসার। সো পাঞ্জাবি ব্যবসা করার ক্ষেত্রেও কিন্তু আপনি বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, শুধু পাঞ্জাবি উৎপাদন শুরু করে দিলেই হবে না, পাঞ্জাবিতেও আসলে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। আপনি যখন এই ব্যবসা শুরু করবেন তখন বুঝতে পারবেন যে আপনি কোন ক্যাটাগরিতে কাজ করলে আপনি বেশি প্রফিট করতে পারবেন। বিশেষ করে যারা এই ব্যবসা করে, আপনাকে কিন্তু অবশ্যই তাদের সাথে আলাপ করতে হবে, তাদের কাছ থেকে অভিজ্ঞতা নিতে হবে। নিয়ে যদি শুরু করেন তাহলে হয়তোবা আপনি আগে থেকেই অনেক বিষয় সম্পর্কে জানতে পারলেন। আপনি চাইলে আমি যে ৫টা business ideas দিলাম এই ৫টার একটা যে কোনো একটা শুরু করতে পারেন, অথবা দুইটা একসঙ্গে শুরু করতে পারেন, যেমন বোরকা কিংবা স্কার্ট একসঙ্গে, টুপি পাঞ্জাবি দুইটা একসঙ্গে, অথবা শুধুমাত্র একটা নিয়ে পরে থাকো, তাহলেও ভালো করতে পারবে। এই ৫টা business idea থেকে কোনটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা আমাদের কমেন্টে জানাতে পারেন। আর যদি এই ভিডিওটা আপনার উপকারে এসেছে বলে মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে আবারও ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।